জিজ্ঞেস করছে limit of h tends to zero ln of two plus h minus ln of two divided by h equals to what? কোয়েশ্চেনটা আসছে চিটাগাং ইউনিভার্সিটি 21-22 সেশনে, আবার হচ্ছে 20-21 সেশনে, রিপিটেড একটা কোয়েশ্চেন। একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, f of x equals to ln of x, এই বক্ররেখাটা ঢাল বের করার জন্য আমরা লিমিটের হেল্প নিছিলাম। Limit of h tends to zero ln of x plus h minus হচ্ছে ln of x divided by কি ছিল? এক্স প্লাস এইচ মাইনাস হচ্ছে এক্স। খুবই ক্ষুদ্র পরিবর্তনের জন্য, এইচ এর খুবই ক্ষুদ্র পরিবর্তনের জন্য এক্স অক্ষের সাপেক্ষে ওয়াই অক্ষের পরিবর্তনটা। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা পাচ্ছিলাম হচ্ছে ln of h tends to zero ln of x plus h minus ln of x divided by, minus out হয়ে গেলে ভাই এখানে ক্যান্সেল আউট হয়ে কি আসবে? এইচ। আচ্ছা, এখন এই জিনিসটাকেই না আমরা বক্ররেখাটার ঢাল, কোন বক্ররেখা? লন অফ এক্স, এই বক্ররেখাটার ঢাল বলতাম এবং এটাকে রিপ্রেজেন্ট করতাম ddx of ln of x, ddx of ফাংশনটা। এখন কথা হচ্ছে লিমিট থেকে আমাদের এই ফাংশনটার যে ভ্যালু আসতো সেটাই ছিল আমাদের ঢালের মান। আর এখানে যেহেতু limit of h tends to জিরোর ফাংশনটার জন্য ওয়ান বাই এক্স আসছে, এটাকে আমরা বলতে পারছি কি ওয়ান বাই এক্স, এটা আমরা ডিফারেন্সিয়েট থেকে জেনে আসছি। আচ্ছা, এখন এই কোশ্চেনটার আউটপুট যখন বের করতে বলছে তখন একটু খেয়াল করে দেখো, এই লাইনটা আর এই লাইনটার মধ্যে জাস্ট পার্থক্য কোন জায়গায় ভাইয়া? এখানে এক্স আছে, এখানে হচ্ছে কত? টু আছে। আচ্ছা, তার মানে আমরা বলতে পারছি এই ম্যাথটার মধ্যে এক্স এর ভ্যালু কত? টু। এখন আমরা যদি একটু খেয়াল করি, আমাদের তো লন অফ এক্স এর ঢাল বের হয়ে গেছে ওয়ান বাই এক্স, বক্ররেখাটার ঢাল। কিন্তু যদি বিন্দু দেয়া থাকে এক্স ইকুয়ালস টু টু, তাহলে ওই বিন্দুতে পার্টিকুলারলি ঢালের ভ্যালুটাও আমরা বের করতে পারছি, যেটা হচ্ছে ওয়ান বাই টু। আনসার হচ্ছে এ।